আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা মার্সিডিজের একটা slingshot. এটার সাথে একটা powerful laser light, order নেবেল ও দুই পিস রাবার পাবেন। খুবই সুন্দর একটা slingshot. এটা একটা বাটারফ্লাই slingshot, খুবই ভালো। এটা স্টিলনেস স্টিল, কালারফুল একটা বাটারফ্লাই দেওয়া আছে মাঝে। এগুলো বড় বড় রোল থেকে কাটানো রাবার, পিসিএস ব্র্যান্ডের। পাউন্সটা খুবই ভালো, অনেকে এটাকে চামড়া বলে। খুবই ভালো মানের পাউচ এগুলো, অনেক মোটা মোটা পাউচ এগুলো। খুব কম প্রাইসে পেয়ে যাবেন আমার কাছ থেকে এগুলো। এগুলো অথেন্টিক পিসিএস ব্র্যান্ডের রাবার। এই ধরনের রোলগুলো থেকে কেটে কেটে এ ধরনের রাবারগুলো বাঁধা হয়। এটা একটু খুলে দেখাই। দেখুন, এটা সাদা কালারের পিসিআইস রাবারের রোলগুলো অনেক কালার হয়ে থাকে। এটা তার মধ্যে একটা সাদা, দুই মিটারের রোল এগুলো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা দেশেই পণ্য পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অ্যাক্টিভ করে নিয়ে নিতে পারেন।